এক ছিল মহারাজ বিক্রমাদিত্য। তার রাজসভায় প্রতিদিনই বিচিত্র বিচিত্র সমস্যা আসত। বেতালকে কাঁধে তুলে নিয়ে ফিরছিলেন তিনি। তখন বেতাল হঠাৎ বলল, রাজা, তোমাকে একটি গল্প শোনাই, শোনো আর শেষে প্রশ্নের উত্তর দিও। না দিলে মাথা ফেটে যাবে, আর দিলে আমি পালিয়ে যাব। বিক্রমাদিত্য নীরবে হাঁটছিলেন। বেতাল গল্প শুরু করল। অযোধ্যা নগরে ছিলেন এক রাজা, যার একমাত্র পুত্র সত্যব্রত। সেই রাজপুত্র ছোটবেলা থেকেই সত্যবাদী, প্রতিশ্রুতিবদ্ধ আর ধর্মনিষ্ঠ ছিলেন। তার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন রাজকুমার অনন্ত। একদিন অনন্ত অসুস্থ হয়ে শয্যায় পড়ল। মৃত্যুশয্যায় শুয়ে সে রাজপুত্র সত্যব্রতকে ডেকে বলল, বন্ধু, আমার এক প্রিয় বাগদত্তা আছে, আমি হয়তো আর বাঁচব না। তুমি কি আমাকে প্রতিশ্রুতি দেবে, যদি আমি না থাকি তবে তাকে তুমি বিয়ে করবে? সত্যব্রত বন্ধুর হাত ধরে।